নির্বাচনী প্রচারণা থেকে জানেন আমি আওয়ামী লীগ করি, সকলেরই জানা যে আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি এবং করি।
ফিতা কাটতে পারেন, বন্যার্তদের কাছে যেতে পারেন না, এবার চরমভাবে তোপের মুখে পড়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েও অনেক কটু কথা শুনতে হয়েছে অপু বিশ্বাসকে। বিশেষ করে যারা বিগত সময়ে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নিয়েছেন, আওয়ামী লীগ সরকারের দোসর ছিলেন, সেসব তারকারাই সবচেয়ে বেশি তোপের মুখে পড়েছেন। চিত্রনায়ক অপু বিশ্বাসের সঙ্গেও এমন কিছু ঘটনাই চোখে পড়েছে, যেখানে বন্যার্তদের সহযোগিতায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েও তোপের মুখে পড়তে হয়েছে অপু বিশ্বাসকে। সম্প্রতি ফেসবুকে এক ভিডিও পোস্ট করে অপু জানান, বন্যার্তদের আর্থিক সহযোগিতা করেছেন তিনি। এই নায়িকা জানান, দেশের আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লাখ লাখ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কেই খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। আর এই স্ট্যাটাসের পরই ভক্তদের রোষানলে পড়েছেন অপু বিশ্বাস। একজন লিখেছেন, ছোট্ট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে পারেন আর বন্যার্তদের কাছে যেতে পারেন না, এসব ভণ্ডামি ছাড়েন। অপর একজন প্রশ্ন ছুড়ে লিখেছেন, শেখ হাসিনা আপার সঙ্গের ছবিগুলো কেন সরালেন? কেউ লিখেছেন, দান করেছেন সেজন্য ধন্যবাদ, কিন্তু যে বাটপারি করেছেন সেগুলো মানুষ মনে রাখবে। কেউ কেউ আবার শেখ হাসিনার দোসর বলে যেমন তকমা দিচ্ছিলেন এই নায়িকাকে, কেউ বলেছেন সুবিধাভোগী, কেউ বলছেন দালাল। অধিকাংশ আওয়ামী লীগ সরকারের সঙ্গে তার সম্পর্ক, বিভিন্ন সময় দলটির হয়ে প্রচারণা, মনোনয়ন প্রত্যাশার প্রসঙ্গ টেনেও এনেছেন। বিশেষ করে ছাত্রদের আন্দোলনে তার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। ছাত্র আন্দোলনের সময় অপু বিশ্বাস ছিলেন নিশ্চুপ। তবে এই সরকারের পতন হওয়ার পর হঠাৎ করে অপু বিশ্বাস তার বোল বদলেছেন।